আমরা সবাই আমাদের বেবিদেরকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি পছন্দ করি। আমরা চাই এমন একটা স্পেশাল রেসিপি হোক যে রেসিপি দেখলে আমাদের বেবিরা অনেক মজা পাবে। ওয়াও, দেখুন তো কত nice, lovely and yummy recipe আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এই রেসিপিটা, এই পটেটো স্ন্যাক্স রেসিপিটা আপনারা যদি একবার বেবিদেরকে বানিয়ে দেন, আমার বিশ্বাস বেবিরা একবার খেয়ে আপনাদের কাছে বারবার খাওয়ার আবদার করবে। তো চলুন শুরু করছি। আমি এখানে বড় চারটা আলু সেদ্ধ করে নিয়েছি। বড় চারটা আলু সেদ্ধ করে নিয়ে আমি এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে এগুলোকে ম্যাশ করে নিতে হবে। আর যদি আপনাদের ঘরে জনসংখ্যা কম থাকে তাহলে আলু একটু কম দিবেন। তারপর ধনিয়া পাতা দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি দেড় চা চামচ পরিমাণ দিয়েছি। তারপর সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ পরিমাণ। তারপর এখানে চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্স দিবেন, চিলি ফ্লেক্স ছিল না সেজন্য আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ পরিমাণ। আর চিলি ফ্লেক্স আমি বানিয়ে নিতে পারতাম, বাট আমার বাচ্চাদের জন্য আমি দিলাম না, ওরা চিলি ফ্লেক্স একটু কম পছন্দ করে, তো সেজন্য আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি কি করছি দেখুন, এখানে আমি মজারেলা cheese দিয়ে দিচ্ছি। মজারেলা cheese এখানে আমি দিচ্ছি পঁচিশ গ্রামের মতো। মানে আলু যখন আমি একটু বেশি নিয়েছি সেহেতু আমি একটু মজারেলা চিজটা একটু বেশি দিব। আর আপনারা যদি আলু কম দেন তাহলে এখানে মজারেলা চিজটা একটু কম দিলেও হবে। তো এখানে আমি দিয়ে দিলাম চাট মশলা, মানে ম্যাজিক মশলা এক প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে একদম ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর আরও কাজ আছে, এতটুকু দেখে প্লিজ কেউ স্কিপ করবেন না। আচ্ছা, আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে আমি কি করছি দেখুন, আমি এখানে মজারেলা cheese নিয়েছি একশো গ্রাম। একশো গ্রাম মজারেলা cheese নিয়ে অল্প কিছু অংশ দিয়েছিলাম, মানে আলু সেদ্ধ আলুর মধ্যে দিয়েছি দেখেছেন। আর আর একটু একশো গ্রাম মজারেলা চিজকে আমি ছোট ছোট টুকরো করে কেটে দেন আমি এখানে রেখে দিলাম। তারপর কি করছি দেখুন, আলুগুলোকে আমি হাতের মধ্যে নিয়ে কিভাবে বল করছি দেখুন। হাতের মধ্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আলুগুলোকে আগে বলে শেপ দিয়ে দেন আমি চারপাশ থেকে এভাবে সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। নিয়ে দেন আমি এখানে যে মজারেলা চিজগুলো আমি কেটে রেখেছি ওখান থেকে আমি এক টুকরো আলুর ভিতরে দিয়ে দিলাম। এই আলুর ভিতরে দিয়ে আবার চারপাশ থেকে এভাবে আমি বন্ধ করে দিব, যাতে মজারেলা চিজটা একদম মাঝ বরাবর মাঝখানে সুন্দরভাবে সেট হয়ে যায়। তো দেখুন আমি কিভাবে সুন্দর করে সেট করে নিলাম। আপনারাও ঠিক এভাবেই সেট করবেন। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা দেখাচ্ছি। জাস্ট একটু আলু হাতের মধ্যে নিয়ে একটু গোল করে ছড়িয়ে দেন হচ্ছে ভিতরে মজারেলা cheese দিয়ে তারপরে আপনারা সুন্দর করে চারপাশ থেকে গোল করে আপনারা এভাবে চিজের জন্য মানে পটেটো স্ন্যাক্স মজারেলা cheese দিয়ে বানানোর জন্য তৈরি করে নেবেন। তো আমি এভাবে করে একটার পর একটা তৈরি করে নিচ্ছি, আপনারাও এভাবে সুন্দর করে তৈরি করে নেবেন। আর যাতে ফাঁকা না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন প্লিজ। যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু ভাজার সময় এগুলো ছুটে যাবে, নষ্ট হয়ে যাবে, আর দেখতেও ভালো লাগবে না, তখন খেতেও ভালো লাগবে না। তো আমার সবগুলো মজারেলা পটেটো স্ন্যাক্স রেসিপি তৈরি করার জন্য অলরেডি আমি রেডি হয়ে গেলাম। আর একটু কাজ বাকি আছে। তো আমি এখানে এই পটেটোগুলোকে এক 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 পাশে রেখে তারপর আমি কি করছি দেখুন, এখানে আমি দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের শুকনো চালের গুঁড়ো দু টেবিল চামচ দিয়ে দিবেন। তারপর লবণ দিলাম, লবণ দিলাম আমি এখানে হাফ চা চামচ পরিমাণ। আর সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ। আর ঝাল যদি কেউ একটু কম পছন্দ করেন তাহলে ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিবেন লাল মরিচের গুঁড়ো। আচ্ছা, পানি কেমন দিবেন দেখুন, এই ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে আপনারা পানি এমন পরিমাণে দিবেন যাতে গাঢ় না থাকে, একদম পাতলা। দেখুন, যাতে পটেটো স্ন্যাক্সগুলো ভিতরে দিলে জাস্ট মানে গায়ের সাথে এই ব্যাটারটা লাগে, ঠিক এভাবে দিবেন। দেখুন আমি একটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা পটেটো স্ন্যাক্সকে আপনারা ওই পানিতে চুবিয়ে চালের গুঁড়ো দেন বা কর্নফ্লাওয়ার দেন, ওই মিক্সিংয়ের মধ্যে চুবিয়ে তারপর কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে হাত দিয়ে একটু চেপে তারপর তেলের মধ্যে দিয়ে দিবেন। আচ্ছা, তেল কিন্তু অবশ্যই মিডিয়াম লো হিটে হতে হবে। যদি হাই হিটে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে, আর লো আঁচে যদি দেন তাহলে হতে চাইবে না, সেজন্য মিডিয়াম লো হিটে দিবেন। আর যে ব্রেড ক্রামসগুলো দেখলেন, এই ব্রেড ক্রামসগুলো কিন্তু আমার বাসায় তৈরি করা। কেউ যদি ডিটেলস জানতে চান আমি কিভাবে বানিয়েছি ব্রেড ক্রামস, তাহলেও আমাকে জিজ্ঞেস করতে পারেন বা জেনে নিতে পারেন। আমার একটা শর্টস রেসিপি দেওয়া আছে, সেখানে হচ্ছে আমি লিকুইড যে কালার আছে ওই কালার দিয়ে আমি ব্রেড ক্রামস করেছি। আপনারা চাইলে গুঁড়ো যে পাউডার আছে ব্রেড ক্রামসের যে কালার, ওই পাউডার দিয়েও করে নিতে পারেন। আচ্ছা, যাই হোক, আমি পটেটো স্ন্যাক্সগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, যখন দেখবেন যে সুন্দর একটা কালার এসেছে, হলুদ কালার, তখন বুঝবেন যে হয়ে গেছে। আর এই পটেটো মজারেলা স্ন্যাক্স রেসিপিগুলো এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। দেখুন, খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এই দুটো নামিয়ে ফেললাম অ্যান্ড পরে সবগুলো নামিয়ে ফেললাম। তারপর দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কতটা ইয়াম্মি হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এই
পটাটো মজারেলা চিজ বলগুলো আপনারা যদি একবার বাসায় বানিয়ে দেন তাহলে কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।